বন্ধুরা, এই ক্লাসে আমরা চিঠিপত্র লেখার নিয়মকানুন সম্পর্কে জানব। এপাশে দেখা যাচ্ছে প্রিয় বন্ধু অজন্তা, একটি চিঠি লেখা আছে। এবার এই চিঠি অনুযায়ী কোথায় কি লিখতে হবে, এই দিকে লিখতে হবে প্রারম্ভিক সম্বোধন বা সম্ভাষণ চিঠির মাথার বাম দিকে। তারপরে এই জায়গাটুকুনিতে লিখতে হবে চিঠির মূল অংশ। তারপরে এই জায়গাটা লিখতে হবে যেখানে বা যার কাছে চিঠি পাঠানো হচ্ছে বা চিঠি প্রাপকের ঠিকানা চিঠির শেষে বাম দিকে। এবার উপরের দিকে চলে আসি, এই জায়গায় যে চিঠি লিখছে বা চিঠি প্রেরকের ঠিকানা তারিখ চিঠির মাথার ডান দিকে। আর সমাপ্তি এবং চিঠি লেখার লেখকের নাম চিঠির শেষে নিচে ডান দিকে। চিঠি সম্ভাষণ উপরে বাম দিকে সম্বোধন বা সম্ভাষণ কি কি হতে পারে? বন্ধু সমবয়স্কদের ক্ষেত্রে প্রিয় বা প্রিয় বন্ধু, ভাই, বন্ধুবর, প্রিয় বরেষু, বন্ধু বরেষু, সুহৃদ, বয়সে বড় গুরুজনদের শ্রীচরণেষু, পরম পূজনীয়, পরম পূজানিয়া, পূজনীয় পূজানিয়া, শ্রদ্ধেয় শ্রদ্ধেয়া, মাননীয় মাননীয়া, পাক জনাবেশু, মোবারক জনাবেশু। বয়সে ছোটদের ক্ষেত্রে কল্যাণীয় কল্যাণীয়, স্নেহভাজন, প্রীতিভাজন। বন্ধু সমবয়স্কদের ক্ষেত্রে ইতি তোমার বন্ধু, চিঠির ডান দিকে সমাপ্তি অংশে বন্ধু ইতি তোমার বন্ধু, ইতি প্রীতিধন্য। আর গুরুজনদের ক্ষেত্রে ইতি প্রণত, আশীর্বাদকাঙ্ক্ষী, খাকসার প্রভৃতি। বয়সে ছোটদের ক্ষেত্রে শুভাকাঙ্ক্ষী, শুভার্থী, শুভানুধ্যায়ী প্রভৃতি। এই যে ব্যক্তিগত পারিবারিক চিঠির বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম, এবং তাহলে খুব সংক্ষেপে সকলে মিলে চিঠির গুরুত্বপূর্ণ দিকগুলো বলো দেখি। চিঠির উপরে ডান দিকে নিজের কিংবা যে লিখছে তার ঠিকানা সম্পূর্ণা বলে। চিঠির ওপরে বাম দিকে বয়স সম্পর্ক অনুযায়ী সম্বোধন এখানে দেওয়া আছে। এবার এক বন্ধুর চিঠির প্রত্যুত্তর, বিদ্যালয় ছাত্রাবাস থেকে মাকে লেখা চিঠি, বোনকে লেখা দাদার চিঠি, বাবাকে মায়ের অসুস্থতার কথা জানিয়ে চিঠি।